নমস্কার, শুভ সন্ধ্যা। Hosla Radio তে সকলকে স্বাগত। আজ 21শে বৈশাখ 1432 বঙ্গাব্দ, সোমবার 5ই মে 2025। বাঁকুড়ার মন্দির নগরী বিষ্ণুপুরের প্রতিষ্ঠিত হসলা বার্তায় মুর্শিদাবাদ থেকে আমি Tripti Pal এসেছি কিছু বাছাই করা খবর নিয়ে। প্রথমেই আসছি হসলার খবরে। আপনি কি 50 ঊর্ধ্ব? আপনি কি একটু আধটু লেখেন? আপনি কি আপনার লেখা দিতে চান হসলা ম্যাগাজিনে? তাহলে শুনুন মন দিয়ে। 50 ঊর্ধ্ব বয়স্ক মানুষদের ভরসা হচ্ছে হসলা। হ্যাঁ, ঠিকই শুনছেন, বাঁকুড়া জেলার বিষ্ণুপুরে প্রতিষ্ঠিত হসলা এনজিও। কি নেই এখানে? সকালে যোগা থেকে শুরু করে রাত্রি 9:30 থেকে 10:30 পর্যন্ত চ্যান্টিং। শোয়ার পরেও ঘুমের থেরাপি চলে যতক্ষণ না ঘুম আসে। ভালোভাবে ঘুমিয়ে ফুরফুরে মন নিয়ে মনের কথা লিখতে থাকুন। Hosla Extended Family র প্রবীণ ও নবীন সদস্যদের লেখা থেকে উঠে এসেছে জীবনের অভিজ্ঞতা, অনুভব ও আধ্যাত্মিকতার এক নতুন প্রকাশ। বইটির নাম বৃদ্ধাবতার। এই বই হয়তো আপনাদের মধ্যেকার অবতারকেও জাগিয়ে তুলবে। দেরি না করে আজই অর্ডার করুন আমাজন, ফ্লিপকার্ট থেকে বা হসলা অফিস থেকেও সংগ্রহ করতে পারেন। আর হসলা অফিস থেকে সংগ্রহ করলে পেয়ে যাবেন ডিসকাউন্ট ও ক্যাশব্যাক সহ। বিশদ জানতে ফোন করুন 7811009309 নম্বরে। শ্রদ্ধাঞ্জলি স্বামী শিবানন্দ মহারাজকে। প্রয়াত প্রখ্যাত যোগগুরু তথা ধর্মগুরু পদ্মশ্রী বাবা শিবানন্দ। বয়স হয়েছিল 128 বছর। বার্ধক্যজনিত কারণে গত 30শে এপ্রিল হাসপাতালে তাকে ভর্তি করা হয়েছিল। শনিবার রাতে বারাণসীতে মৃত্যু হয় তার। যোগগুরুর প্রয়াণে শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বাবা শিবানন্দর জন্ম 1896 সালের আগস্ট মাসে অবিভক্ত বাংলাদেশের সিলেটে। 6 বছর বয়সে অভিভাবকদের হারান। তারপর ওমকার নন্দের তত্ত্বাবধানে যোগ সাধনা শুরু করেন। যোগ ও সাধনার প্রতি জীবন উৎসর্গ করেছিলেন তিনি। লাঠি নিয়ে হাঁটেননি কখনো তিনি। রবিবার তার শেষকৃত্য সম্পন্ন হয়। তিনি ধরাধামে এলেন, জীবনের গূঢ়তত্ত্ব উপলব্ধি করলেন, সরলতা ও সেবার মাধ্যমে সেই উপলব্ধিকে প্রতিফলিত করলেন। 128 বছরের এক দীর্ঘ সুন্দর সার্থক জীবনযাপন করে তিনি আমাদের ছেড়ে গেলেন।
হসলা পরিবার ঈশ্বরের কাছে কৃতজ্ঞ, কারণ এই মহাপুরুষ পদ্মশ্রী স্বামী শিবানন্দ মহারাজ নিজে এসেছিলেন আমাদের অফিসে বিষ্ণুপুর ও কলকাতার হসলা অনুষ্ঠানে। আমরা ভাগ্যবান, কারণ আমরা ওনার সান্নিধ্য পেয়েছি। যেখানে সারা পৃথিবী ওনার বয়স নিয়ে বিস্মিত, আমরা মুগ্ধ ওনার জীবন দর্শনে, স্বনির্ভরতা, সংযম, প্রেম এবং নিঃস্বার্থ সেবায়। তিনি কথা কম বলতেন, কাজ বেশি করতেন। নিজের জীবন দিয়ে দেখিয়েছেন তিনি কিভাবে একজন মানুষ ঈশ্বরের পথে চলতে পারেন। গতকাল তিনি চিরবিদায় নিয়েছেন, যোগ্যতম বৈকুণ্ঠ ধামে যাত্রা করেছেন। আমরা হসলা পরিবার থেকে বারবার প্রণাম জানাই এই মহাপুরুষকে। তিনি আমাদের অনুপ্রেরণা হয়ে চিরকাল রয়ে যাবেন। সহজ সরল জীবনই সার্থক জীবন, এ শিক্ষাই রেখে গেলেন আমাদের জন্য। এবার আসছি বিশেষ বিশেষ খবরে। ওয়াকফ মামলায় বেঞ্চ বদলে 15ই মে পরবর্তী শুনানি। আজ জেলায় মুখ্যমন্ত্রী। এসএসসি মামলায় আর্জি সুপ্রিম কোর্টে। পরীক্ষায় ফেল, সেলিব্রেশন মা বাবার। সিঁদুরদান, মালা বদল হলো না সাত পাক। বিগ্রহ বিতর্কে পুরী থানায় জোড়া অভিযোগ। প্রয়োজনে 356 ধারায় ব্যবস্থা, কেন্দ্রকে রিপোর্ট রাজ্যপালের। চন্দ্রভাগার জল বন্ধ করল দিল্লি। মহিলাদের নিরাপত্তায় নয়া পোর্টাল চালু যোগী রাজ্যে। সুন্দরী স্ত্রীর নাক কামড়ে ছিঁড়ে নিল গুণধর স্বামী। বল পায়ে কলকাতা থেকে দিল্লি। আবহাওয়ার পূর্বাভাস। আসছি বিস্তারিত খবরে। নয়াদিল্লি। সংশোধিত ওয়াকফ আইনের সাংবিধানিক বৈধতা নিয়ে প্রশ্ন তুলে সুপ্রিম কোর্টে একগুচ্ছ মামলা হয়েছিল। সোমবার ছিল হাই ভোল্টেজ মামলার শুনানি। সংশোধিত আইনের বিশেষ কিছু ধারায় অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দেয় কিনা শীর্ষ আদালত, সেদিকে নজর ছিল গোটা দেশের। যদিও আপাতত কেন্দ্রের আর্জি মেনে কোনো নির্দেশিকাই ছিল না আদালত। বিচারপতিদের বেঞ্চ জানিয়ে দিল, বিস্তারিত শোনার পরেই ওয়াকফ আইন নিয়ে নির্দেশিকা দেয়া হবে। সেই কারণে এই মামলার পরবর্তী শুনানি ধার্য হয়েছে 15ই মে, সুপ্রিম কোর্টের পরবর্তী প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের নেতৃত্বাধীন বেঞ্চে। আজ বহরমপুরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার তিনি শামশেরগঞ্জের ধুলিয়ানে গিয়ে সাম্প্রদায়িক দাঙ্গার ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াবেন, তাদের বিশ্বাস ও ভরসা দেবেন। ইতিমধ্যেই ক্ষতিপূরণ সহ যা যা করার সবকিছুরই কাজ চলছে। মুখ্যমন্ত্রী প্রশাসনিক কর্তাদের সঙ্গে সেসব বিষয়ে পর্যালোচনা করবেন। এরপর সুতির ছাবঘাটি ময়দানে একটি জনসভায় উপভোক্তাদের পরিষেবা প্রদান কর্মসূচি রয়েছে মমতার। ওই সভা থেকে প্রচুর প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস হবে।
Staff reporter. শিক্ষক ও শিক্ষাকর্মীদের চাকরি বাতিল মামলা রায় পুনর্বিবেচনার জন্য সুপ্রিম কোর্টে আবেদন জানালো রাজ্য এবং স্কুল সার্ভিস কমিশন। শনিবার এই রিভিউ পিটিশন দেশের শীর্ষ আদালতে দাখিল করা হয়। সুপ্রিম কোর্ট সূত্রের খবর, 8ই মে এ বিষয়ে শুনানির সম্ভাবনা রয়েছে। 3রা এপ্রিল রায় প্রকাশের পরই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, শিক্ষক শিক্ষাকর্মীদের পাশে রয়েছে রাজ্য সরকার। তাদের চাকরিতে ফের যাতে বহাল করা যায় তার জন্য রাজ্য সরকার সুপ্রিম কোর্টে আবেদন জানাবে। সমস্ত আইনি দিক খতিয়ে দেখে রাজ্য সরকার রায় বের হওয়ার এক মাসের মাথায় সুপ্রিম কোর্টের রায় পুনর্বিবেচনার আবেদন জানালো রাজ্য ও এসএসসি। বাগালকোট, দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে ছবির সেই দৃশ্যের কথা মনে পড়ে? শাহরুখ খান অভিনীত চরিত্র বাজ স্নাতক স্তরের পরীক্ষায় ফেল করলেও রীতিমতো শ্যাম্পেন খুলে সেলিব্রেট করেছিলেন বাবা অনুপম খের। আর তারপরেই সিনেমার রাজের ইউরোপ ভ্রমণ। আর বাস্তবেও যেন সেই ছবি ধরা পড়ল কর্ণাটকের বাগালকোটে। দশম শ্রেণীর বোর্ড পরীক্ষায় সবকটি বিষয়েই ফেল ছেলে, কিন্তু দমতে নারাজ বাবা মা। আর সেই ছেলের জন্যই কেক কেটে হলো উদযাপন। অবাক হওয়ার মতো ঘটনা হলেও এ যেন এক অন্যরকম রূপকথা। পরীক্ষায় এই ফলাফলের পর থেকে বন্ধু পড়োশিরা যখন কটাক্ষ করে চলেছেন, তখন ছেলের পাশেই দাঁড়ালেন মা বাবা। লক্ষ্য একটাই, ছেলের কাছে বার্তা পৌঁছে দেওয়া, জীবনের পরীক্ষায় তুমি ফেল করোনি, তুমি আবার চেষ্টা করো, চেষ্টা করলে আবার সফল হবে তুমি। ঠিক কি হয়েছিল? সংবাদ সংস্থা জানিয়েছে, কর্ণাটকের বাগালকোটের বাসবেশ্বর ইংলিশ মিডিয়াম স্কুলের ছাত্র অভিষেক চোলাচাগুদ্দা ছেলের দশম শ্রেণীর বোর্ড পরীক্ষার ফলাফল অত্যন্ত হতাশাজনক। 600-র মধ্যে পেয়েছে মাত্র 200 নম্বর, সব মিলিয়ে 32%। কিন্তু ফল প্রকাশের পর থেকেই বন্ধু বান্ধব পাড়াপড়শিদের কটাক্ষের শিকার ওই ছাত্র। তাই ছেলে যাতে নতুন করে আবার নতুন উদ্যমে লেখাপড়া শুরু করতে উৎসাহ পায়, সেজন্য এই মিষ্টি মুখের আয়োজন। জানা গিয়েছে, বকাঝকার পরিবর্তে রীতিমতো কেক কেটে মিষ্টি খাইয়ে মুহূর্ত উদযাপন করেছেন বাবা মা। আর তার ছেলেকে বললেন, হতে পারে স্কুলের পরীক্ষায় ফেল করেছো তুমি, কিন্তু তাই বলে জীবনের পরীক্ষায় ফেল করোনি, আবার চেষ্টা করো, চেষ্টা করলেই সফল হবে। হাওড়া, সিনেমা নয়, তবে ঠিক যেন সিনেমার মতো। দীর্ঘ 8 বছরের প্রেম, ঠিক করেছিলেন একে অপরের অবলম্বনে কাটিয়ে দেবেন গোটা জীবনটা। সেই মতো দুজনই মনে মনে বিয়ের স্বপ্ন বুনতে শুরু করেন। কিন্তু বিধি বাম, মারণ রোগ ক্যান্সার যে তলে তলে কখন থাবা বসিয়েছে প্রেমিকার শরীরে, তা ঠাহরই করে উঠতে পারেননি প্রেমিক যুবক। যখন জানতে পারলেন তখন সময় পেরিয়ে গেছে বেশ খানিকটা।
তা সত্ত্বেও চিকিৎসা শুরুর পর এক বুক আশা নিয়ে বসেছিলেন দুই বাড়ির সকলেই। ঠিক ছিল সামনের অগ্রহায়ণে চার হাত এক করে দেয়া হবে, কিন্তু তার আগেই ঘটে গেল অঘটন। অসময়ে চিরঘুমের দেশে চলে গেলেন প্রেমিকা। অধরা স্বপ্নকে শেষবারের মতো ছুঁয়ে দেখতে প্রেমিকার মৃতদেহেই সিঁদুর পরিয়ে বিয়ে করলেন শোকাহত প্রেমিক। আর চোখের জল নিয়েই বৌদির মুখাগ্নি করলেন মৃতার দেওর। দীঘার নতুন জগন্নাথ মন্দিরের বিগ্রহ বিতর্ক এবার পুলিশে গড়ালো। জোড়া অভিযোগ দায়ের হলো পুলিশ সিংহদ্বার থানায়। পাশাপাশি সত্য উদ্ঘাটনে রবিবার জরুরি বৈঠকে বসল পুরীর মন্দির কমিটিও। পুরীর মন্দিরের সেবায়েত রাজেশ দৈতাপতি তথা রামকৃষ্ণ দাস পুরীর মন্দির থেকে নিয়ম বিরুদ্ধভাবে পবিত্র নিমকাঠ এনে দীঘার মন্দিরে জগন্নাথের বিগ্রহ নির্মাণ করিয়েছেন বলে অভিযোগ উঠেছে। সেই মর্মেই রবিবার দৈতাপতি পরিচালক সম্প্রদায়ের সম্পাদক রাজেশের বিরুদ্ধে লিখিত অভিযোগ করেন জয়ন্ত দাস নামে স্থানীয় এক ব্যক্তি। অভিযোগে বলা হয়, মন্দির প্রশাসন কমিটির অনুমতি ছাড়া পবিত্র দারুব্রহ্ম দীঘায় নিয়ে যান রাজেশ। পরে জগন্নাথ সেনা নামে সেখানকার এক সংগঠনের তরফেও অভিযোগ দায়ের করে ঘটনার দ্রুত এবং স্বচ্ছ তদন্ত দাবি করা হয়েছে। দারুঘর অর্থাৎ মন্দিরের যে অংশে বিগ্রহ নির্মাণের পরে অতিরিক্ত কাঠ রাখা থাকে, অডিটের দাবি তুলেছে তারা। প্রশ্ন তুলেছে মন্দির কমিটির ভূমিকা নিয়েও। নিজস্ব সংবাদদাতা। মুর্শিদাবাদের সাম্প্রতিক অশান্তির প্রেক্ষিতে রাজ্য প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকে রিপোর্ট দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সূত্রের খবর, পুলিশের ব্যর্থতার অভিযোগ তুলে প্রয়োজনে সংবিধানের 356 ধারা অর্থাৎ রাষ্ট্রপতি শাসন অনুযায়ী রাজ্যে ব্যবস্থা নেওয়া হয় যাতে, সেই কথাও রিপোর্টে বলেছেন তিনি। বোসের রিপোর্ট সামনে আসার পরেই পাল্টা সরব হয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেস। অশান্তির ঘটনার প্রেক্ষিতে মুর্শিদাবাদ সফর করেছিলেন রাজ্যপাল। তারপরে শারীরিক সমস্যা নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন তিনি। রাজভবন সূত্রের খবর, তার আগেই কেন্দ্রকে মুর্শিদাবাদ সংক্রান্ত রিপোর্টটি পাঠিয়েছেন রাজ্যপাল। রিপোর্টে তিনি বলেছেন, মুর্শিদাবাদে অশান্তির ঘটনা পূর্ব পরিকল্পিত, স্থানীয় প্রশাসন ব্যর্থ। তাঁর বক্তব্য, পুলিশের ভূমিকা নিন্দনীয়, মানুষের পুলিশের উপরে আস্থা নেই। অনুসন্ধান কমিশন নিয়োগ, পরিস্থিতি আরও খারাপ হলে 356 অনুচ্ছেদ অনুযায়ী ব্যবস্থা নেওয়ার কথাও রিপোর্টে বলেছেন রাজ্যপাল। আন্তর্জাতিক সীমান্ত বরাবর যে জেলাগুলিকে মালদা, মুর্শিদাবাদ নিয়ে উদ্বেগ রয়েছে, সেখানে নিজেদের এখতিয়ারভুক্ত এলাকায় বিএসএফ আরও চৌকি তৈরি করতে পারে বলেও জানিয়েছেন বোস।
কর্মক্ষেত্রে মহিলাদের নিরাপত্তায় বড় পদক্ষেপ মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের। কেন্দ্রের সঙ্গে হাত মিলিয়ে রাজ্যে সি বক্স পোর্টাল চালু করল উত্তরপ্রদেশ সরকার। এই পোর্টালের মাধ্যমে উত্তরপ্রদেশের সরকারি ও বেসরকারি ক্ষেত্রে কর্মরত মহিলারা তাদের উপর যৌন নির্যাতন, অশ্লীল অঙ্গিভঙ্গি, কুমন্তব্য বা কোনো রকম অপরাধ হলে তার অভিযোগ জানাতে পারবেন। পাহেলগামে জঙ্গি হামলার পর পাকিস্তানের বিরুদ্ধে একের পর এক কঠোর পদক্ষেপ করছে নয়াদিল্লি। এবার চন্দ্রভাগা নদীর জল বন্ধ করে দিল ভারত। জম্মু কাশ্মীর হয়ে পাকিস্তানের দিকে বয়ে যায় সিন্ধু, চন্দ্রভাগা ও বিতস্তার জল। এই তাপদাহের মধ্যে ভারতের এই পদক্ষেপে পাকিস্তানের বিস্তীর্ণ অঞ্চল শুকিয়ে যেতে পারে। কার্যত খরার আশঙ্কা রয়েছে পাকিস্তানে, ফলে চরম সমস্যায় পড়বে ইসলামাবাদ। নদিয়ার শান্তিপুর। নদিয়া, বউ তার ভারী সুন্দর। দিনের বেশিরভাগ সময়েই বউকে চোখে হারাতো স্বামী। প্রায় ঘুরে ফিরে বলতো, তোর মুখটা এত সুন্দর কেন, নাকটা তো আরো সুন্দর। 9 বছরের বিবাহিত জীবনে নিজের মুখ আর নাকের প্রশংসা শুনতে শুনতে সয়ে গিয়েছিল মধু খাতুনের। স্বামী তো বটেই, প্রতিবেশীরাও তার নাকের প্রশংসা করছেন। সেই প্রশংসাই কাল হলো। ঘুমন্ত অবস্থায় স্ত্রীর সুন্দর নাক কামড়ে ছিঁড়ে খেয়েই নিল গুণধর স্বামী। এমনই আজব ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর থানার 11 নম্বর ওয়ার্ডের বেরপাড়া এলাকায়। ঘটনা দেখে শুনে চক্ষু চড়ক গাছ পুলিশের। ইতিমধ্যেই অভিযুক্ত স্বামী বাপন শেখকে গ্রেপ্তার করেছে শান্তিপুর থানা। শুরু হয়েছে তদন্ত। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বেরপাড়া এলাকার বাসিন্দা বাপনের সঙ্গে 9 বছর আগে প্রেম করে বিয়ে হয় মধু খাতুনের। তাদের এক বছর কন্যা সন্তান রয়েছে। এতদিন তাদের সংসার ঠিকঠাক চলছিল। কেবল বাপন মাঝে মধ্যেই বলতো তার স্ত্রীর মুখটা খুব সুন্দর, বিশেষ করে নাকটা খুব ভালো লাগে। বৃহস্পতিবার রাতে মধু যখন ঘুমাচ্ছিলেন তখন রাত 3টে নাগাদ হঠাৎ আচমকা তার নাকে কামড় দিয়ে ছিঁড়ে খেয়ে নেয় বাপন। যন্ত্রণায় ঘুম ভেঙে যায় মধুর। নিজেকে বাঁচানোর চেষ্টা করলে তার আঙুলে কামড় বসায় বাপন। কোনো মতে সেখান থেকে পালিয়ে বাড়ির বাইরে আসেন মধু। তার চিৎকার শুনে ছুটে আসেন প্রতিবেশীরা। মধুকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রাথমিক চিকিৎসার পর রবিবার মধু শান্তিপুর থানায় বাপনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। এমন আজব ঘটনা শুনে হতবাক প্রতিবেশীরা। প্রতিবেশী থেকে পুলিশ সকলেই পুলিশ জানতে পেরেছে স্ত্রীর সৌন্দর্যে ঈর্ষাকাতর হয়ে পড়েছিল স্বামী। সকলে তার স্ত্রীর মুখশ্রীর প্রশংসা করত। এই বিষয়ে সহজভাবে নিতে পারত না অভিযুক্ত বাপন। অভিযোগ, এর আগে একবার স্ত্রীর সুন্দর মুখ অ্যাসিড দিয়ে পুড়িয়ে ফেলারও হুমকি দিয়েছিল সে। মধুর দাবি, স্বামী মাঝে মাঝে মধ্যেই মদ্যপান করত। এরপর বলতো, তোর মুখটা কেন এত সুন্দর, নাকটা আরো বেশি সুন্দর, তাই আমি নাকটা কামড়ে খেয়ে নেব। এরপর আচমকায় এই ঘটনা। যেহেতু আমার মুখ সুন্দর, তাই এর আগে অ্যাসিড মারার হুমকিও দিয়েছিল স্বামী। খতিয়ে দেখছে পুলিশ। এখন একটু বিরতি, শুনতে থাকুন হসলার খবর।
হসলার প্রথম বই বৃদ্ধাবতার কেনার পরিকল্পনা করেছেন? এক্ষুনি করুন, কারণ বইটি অ্যাভেলেবেল আছে আমাজন, ফ্লিপকার্ট এবং আপনি যদি প্রি অর্ডার করেন পেয়ে যাবেন স্পেশাল ডিসকাউন্ট। তার জন্য আপনাকে হসলাকে ফোন করে জানাতে হবে 7811009309। আরেকটি আকর্ষণীয় খবর, এই বইটিকে কেন্দ্র করে বৃদ্ধাবতার শব্দটিকে ব্যবহার করে আপনি আপনার কবিতা লিখুন, যে কোনো ভাষায়, যে কোনো ভাষায় আপনি কবিতা লিখুন, হসলাকে জানিয়ে দিন এবং যদি আপনার কবিতা হসলা ফাউন্ডিং টিম এবং বৃদ্ধাবতার বইয়ের এডিটোরিয়াল টিমের দ্বারা স্বীকৃতি পায়, অর্থাৎ প্রথম তিনের মধ্যে থাকে, তাহলে আপনি পেয়ে যাবেন একটি আকর্ষণীয় সার্টিফিকেট এবং বইটির উপরে আরেকটু ডিসকাউন্ট। তাই এই যে ইনস্ট্যান্ট পোয়েম কম্পিটিশন আমরা শুরু করেছি বৃদ্ধাবতার বইটিকে কেন্দ্র করে, সেটিতে অংশগ্রহণ করুন, কারণ সময় সীমিত। 7 তারিখের মধ্যে আপনাকে জমা দিতে হবে আপনার কবিতা 7811009309। কবিগুরুর জন্মদিনের দিনে হসলার যে সাংস্কৃতিক অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আপনি পাবেন কবি হওয়ার সার্টিফিকেট। আর বলে রাখি, ওই 9 তারিখে কিন্তু হসলার প্রবীণেরা এবং নবীনেরা বিভিন্ন ধরনের গান, আবৃত্তি, বক্তব্যে মেতে উঠবেন। অনুষ্ঠান শুরু হবে বিকেল বেলায় 4:30-এর সময়। আপনিও যদি ভারতবর্ষের যে কোনো শহর থেকে অংশগ্রহণ করতে চান, এক্ষুনি হসলার নাম্বারে মেসেজ করুন। নিজের বাড়িতে বসে অনলাইনে আপনিও কবিগুরুকে প্রণাম ও শ্রদ্ধা জানাতে পারবেন নিজের ভঙ্গিতে। আর আপনি যদি বিষ্ণুপুর শহর থেকে হন, তাহলে হসলা অফিসে আপনাকে আসতেই হচ্ছে বিকেল 4:30-এর সময়। ফিরে আসছি মূল খবরে।
আসছি খেলার খবরে। বল পায়ে কলকাতা থেকে দিল্লি। কলকাতা দুপুরের চাঁদি ফাটা রোদে পিচ রাস্তায় মরীচিকার ঝলকানি, পাশ দিয়ে হুশ করে ছুটে যাচ্ছে বিশাল ট্রাক। ভ্রুক্ষেপ নেই বিদেশি যুবকের, একাগ্র চিত্তে দৌড়ে চলেছেন ফুটবল পায়ে। সোশ্যাল সাইটে মুহূর্তে ভাইরাল এমন দৃশ্য। মাঝে মধ্যেই বদলে যাচ্ছে প্রেক্ষাপট। পিচ রাস্তার বদলে সবুজ খেতে উঁকি মারে গ্রামের একদল কচিকাঁচা। মুচকি হেসে হাত মিলিয়ে এগিয়ে চলে Nozomu Hagihara. Guinness Book of World রেকর্ডে 31 বছরের জাপানি যুবকের নাম ওঠা স্রেফ সময়ের অপেক্ষা। ফুটবল পায়ে কলকাতা থেকে দিল্লি পৌঁছানোর লক্ষ্যে ইতিমধ্যেই নেমেছেন পথে নজমু।
3রা এপ্রিল সিটি অব জয়ের রাস্তায় নামেন তিনি। প্রায় 2000 কিলোমিটার অতিক্রম করে রাজধানীর জাপানি দূতাবাসে যাত্রা শেষ। নজমু এক সময়ের দাপুটে ফুটবলার। পরবর্তীতে স্বেচ্ছাসেবী সংস্থার কর্মী হিসাবে 2020 সালে ভারতে আসেন। বুদ্ধগয়ায় কাজের ফাঁকেই গ্রাম্য সারল্য আর প্রকৃতির শোভা মুগ্ধ করে তাকে। মাটির টানেই পথে নামার সিদ্ধান্ত। বিহার, উত্তরপ্রদেশ, বারাণসীর পথে প্রান্তরে গোটা পঞ্চাশেক ওয়ার্কশপও করেছেন তিনি। লিঙ্গ বৈষম্য দূরীকরণ, স্বাস্থ্য সচেতনতা, পুষ্টি সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিষয়ে স্থানীয় মানুষকে বার্তাও দিচ্ছেন জাপানি নজমু। আসছি আবহাওয়ার খবরে। বৃহস্পতিবার পর্যন্ত ঝড় বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গে। তীব্র গরমের পর ঝড় বৃষ্টিতে স্বস্তির আবহ। সোমবার এবং মঙ্গলবার দক্ষিণবঙ্গের সব জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে। রবিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 25.7 ডিগ্রি সেলসিয়াস, যা প্রায় স্বাভাবিক। শনিবার শহরে দিনের সর্বোচ্চ তাপমাত্রা হয়েছিল 34.2 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে যা 1.2 ডিগ্রি কম। উত্তরবঙ্গেও মঙ্গলবার পর্যন্ত আবহাওয়া সংক্রান্ত সতর্কতা রয়েছে। সোমবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার সহ উত্তরের জেলাগুলিতে বৃষ্টির সঙ্গে হাওয়ার গতি কিছুটা বেশি থাকতে পারে, ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার। উত্তর এবং দক্ষিণবঙ্গে আপাতত তাপমাত্রার পরিবর্তনের তেমন সম্ভাবনা নেই। আগামী 5 দিন সব জেলার তাপমাত্রা একই রকম থাকবে। আজ এখানেই খবর শেষ করছি। নমস্কার।